গাইস বন্ধুরা কেমন আছো তোমরা? চলো শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে, ভালোবাসা জানিয়ে আমি একটা সুন্দর ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের রান্নাঘরে তোমাদের সুন্দর একটা রান্না দেখাবো। চলো বন্ধুরা প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখবে। দেখো আমি ইঞ্জেকশন এখন ভাত বসিয়েছি, ভাত হচ্ছে, আর রান্নায় যাবো এখানে গ্যাসে রান্না করতে। দেখো বন্ধুরা, দেখো বোয়াল মাছ নিয়ে এসেছি, বোয়াল মাছের ঝাল দেখতে পাচ্ছ, একদম ঝাল ঝাল করে বানাবো। এই দেখো গোটা একটা বোয়াল। হ্যাঁ দেখো এখানে তেলটা গরম বসিয়েছি। দেখো বন্ধুরা বোয়াল মাছ কিন্তু হালকা হালকা করে ভাজতে হয়, বেশি করে ভাজবো না। কটা মাছ ভাজা হয়ে যাচ্ছে, হালকা হালকা করে সব ভাজবো। দেখো বন্ধুরা সব কটা মাছ এভাবে ভেজে নেবো। বন্ধুরা বোয়াল মাছের ঝালটা হয়ে গেছে, এবার আমি মাছের ঝোলটা করে নেব। ঠিক আছে, আর এখানে দেখো মাছের ঝোল বসিয়েছি, মাছের ঝোলটা হয়ে গেছে। দেখো যে মাছের ঝোল। দেখো বন্ধুরা গরম গরম বোয়াল মাছের ঝাল করেছি, একদম বড় জাতের বোয়াল নিয়ে এসছে। বোয়ালের ঝাল গরম গরম আর গরম গরম ভাত। শুভ দুপুরে অনেক অনেক শুভেচ্ছা রইল বন্ধুরা, ভালো লাগলে পাশে থেকো। দেখো বন্ধুরা অনেক কাজকর্ম করা হয়েছে, রান্নাবাড়ি তো করা হয়েছে, তোমাদেরকে দেখালাম। রান্নাবাড়ি হয়ে গিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে, দিয়ে বাসন টাসন ধুয়ে তারপরে একটুখানি শুয়েছিলাম, আজকে বেশিক্ষণ শুতে পারিনি। দেখো তাড়াতাড়ি দেখো পারদীপ তোমাদের ঘরে, পারদীপের পড়া ছিল তাড়াতাড়ি 5টার সময়, ও আজকে পড়ে তারপর 6:30টার সময় নিয়ে এসে, 6:30 6:45টার সময় নিয়ে এসে এবার আমি সন্ধ্যা দেবো।
দেখো বন্ধুরা, এই ধূপকাঠি,
দেখো বন্ধুরা সন্ধ্যের বাটা সাজানো হয়ে গেছে আমার ঠাকুরের। আজকে কিন্তু বৃহস্পতিবার। দেখো মা লক্ষ্মী, দেখো আমার পেতলের মা লক্ষ্মী, দেখো মা লক্ষ্মী ঘট পাতা হয়েছে।
নিচে ছোট মা লক্ষ্মী।
দেখো ধূপ জ্বালাচ্ছে, সন্ধ্যা দেবো আজকে আমার। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
ওম নমো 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 নমো। বিশাল বৃহস্পতিবারে আপনাদের সন্ধি পুজো।
মা লক্ষ্মী এসো মা লক্ষ্মী।
তো বন্ধুরা আমার সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, চলো চাটা খেলাম। তো চলো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি, পরবর্তী নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো কালকে। আজকের মতো টাটা, বাই বাই। দেখো তোমাদের বাবু, টাটা।